রাজ্য রাজনীতিতে কাল থেকে সাড়া ফেলেছে। একদিকে যেমন বিজেপিতে মুখ খুলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কেন্দ্রীয় নেতৃত্ব এবং হিন্দু বলয়ের হিন্দি বলয়ের নেতৃত্ব নিয়ে মুখ খুলেছেন, ঠিক অপরদিকে হুমায়ুন কবিরও তৃণমূলে অস্বস্তি বাড়িয়েছে। দুদিকে দুটো মন্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে, একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য, অপরদিকে হুমায়ুন কবির তিনিও দলে কিন্তু অস্বস্তি সৃষ্টি করেছেন কার্যত। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। ঠিক ছাব্বিশের আগে ছ মাস আগে দুই নেতা কার্যত একজন বিজেপিতে অস্বস্তি বাড়িয়েছে আর একজন তৃণমূলে, কি বলবেন?
দেখো, দুজনের আঙ্গিক আলাদা। হুমায়ুন কবির মাস বেস আছে, ভরতপুর শুধু নয়, তার বেলডাঙ্গা আশপাশ এলাকাতে, রেজিনগরে তো ওনার যথেষ্ট প্রভাব আছে এবং অনেক উনি সিজনাল পলিটিশিয়ান, মানে চব্বিশ ঘন্টা রাজনীতি করেন এবং মাস বেস আছে ওনার। মানে উনি যখন নির্দল হয়েও দাঁড়িয়েছিলেন তখনও খুব সামান্য ভোটে হেরেছিলেন, ছ হাজারের মতন ভোটে হেরেছিলেন। রেজিনগরের উনার কিন্তু যথেষ্ট প্রভাব আছে, এটা আমি নিজে দেখেছি। উনি রাজনৈতিকভাবে কয়েকটা ব্লান্ডার করেছিলেন, তার মধ্যে দু হাজার বারো সালে হঠাৎ করে কংগ্রেসের বিধায়ক ছিলেন, হঠাৎ করে তিনি তৃণমূল নেত্রীর পাল্লায় পড়ে তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেন এবং সেটাতে আর ভুল ছিল, কারণ কংগ্রেসকে ভাঙার জন্য শুভেন্দু অধিকারী তখন উনাকে তৃণমূল কংগ্রেসে আনেন, কিন্তু এনে তাকে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রী পদ দেওয়া হয়নি, আর উপনির্বাচনে তিনি হেরে যান। আবার আরেকটা ভুল উনি করেন দু হাজার ষোলোতে, যখন তিনি বিজেপিতে যোগদান করেন। দেখো, সংখ্যালঘু মানুষ, মুসলিম মানুষ, বছরকে বছর মুসলিম মানুষের জন্য রাজনীতি করেছেন, এইরকম একটা মানুষ হঠাৎ করে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বিজেপিতে জয়েন করা, এটাও তার রাজনৈতিক কেরিয়ারের আরেকটা অস্থিরতার লক্ষণ। কিন্তু তার মানে এই নয় যে হুমায়ুন কবিরের জনসমর্থন একেবারে নেই, তার মানে এই নয় হুমায়ুন কবিরের সাংগঠনিক শক্তি নেই। হুমায়ুন কবিরের ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর এই এই অঞ্চলে তার যথেষ্ট কর্মী সমর্থক আছে, তার মধ্যে রেজিনগরে আলাদা করে আমি মেনশন করলাম। এটা যদি হয় মানে ইয়ের ভরতপুর, এখনো মানে ইয়ে হুমায়ুন কবির, তিনি যদি মানে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে মুর্শিদাবাদ থেকে নতুন দল তৈরি করেন, তাহলে অবশ্যই সেটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হবে এবং তৃণমূল কংগ্রেসের কিন্তু একটা ক্ষতি হবে, আমি নিশ্চিত করে আমি বলতে পারি। তুই দুটো দুটো তিনটে আসনে তো পড়বেই। আর উনি অ্যালায়েন্স যদি আইএসএফ এর সাথে করেন, তাহলে কিন্তু মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস চ্যালেঞ্জে পড়বে। ফলে মুর্শিদাবাদের রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন হতেও পারে যদি হুমায়ুন কবির নতুন দল করেন এবং আইএসএফ এর মতন দলের সাথে যদি জোট বাঁধেন, কিন্তু একই সাথে হুমায়ুন কবিরকে আমি তোমায় বলছি আমার অভিজ্ঞতায় একাধিক বা একাধিক সময় উনি মানে চাপ তৈরি করে কিন্তু দলের জায়গা তৈরি করেছেন। বিভিন্ন সময় তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যে দলকে মানে তৃণমূল, বর্তমান যে দল তিনি করেন তৃণমূল কংগ্রেসকে অস্বস্তিতে ফেলেছেন। যেমন একসময় তিনি প্রকাশ্যে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন বয়স হয়ে গেছে আর পারছেন না, সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করা হোক। পরে যখন দল থেকে চাপ দেয় উনি আবার ওখান থেকে সরে যান, ওই বক্তব্য থেকে সরে যান। ফলে আমরা মানে দেখতে চাই যে হুমায়ুন কবির যিনি দক্ষ সংগঠক, এলাকার পরিচিতি আছে, জনসমর্থন আছে, সারা বছর মানুষের জন্য কাজ করেন, এইরকম একটা ব্যক্তি নতুন কোনো রাজনৈতিক দল তৈরি করেন কিনা সেটা আমরা দেখতে চাই। এবং নাকি তিনি মানে চাপ তৈরির কৌশল হিসাবে দলের নতুন দল গড়ব, এই এই চাপ তৈরির পেছনে কারণ হতে পারে যে তিনি তৃণমূল কংগ্রেস থেকে টিকিটটা নিশ্চিত করতে চাইছেন। কারণ
তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন এইবারে আমি কোনো চাপ তৈরি করছি না, সরাসরি আমি এইবারে, কারণ আমাকে অসম্মান করা হচ্ছে, দীর্ঘদিন ধরে অসম্মান করা হয়েছে। উনি যেগুলো বলেছেন কার্যত সংখ্যালঘুদের সেইভাবে উন্নতি হয়নি, সেজন্যই তিনি আলাদা নতুন করে দল করতে চান। কারণ এই মুসলিম ভোট ব্যাংক তারা ব্যবহার করে তৃণমূল কংগ্রেস, কিন্তু সেইভাবে মুসলিম ভোট ব্যাংককে যেভাবে কাজে লাগিয়ে নির্বাচনে জিতে আসে, পরে আর গুরুত্ব দেয় না এইসব নেতাদের।
দেখো, দল যদি আবার সম্মান দেয় ওনাকে, মানে তৃণমূলের সম্মান অসম্মান দুটোর কোনো মূল্য নেই এখন। মানে যেই দেখলো যে ভরত বিধায়ক হুমায়ুন কবির দল থেকে বেরিয়ে গিয়ে ক্ষতি করতে পারে, আইপ্যাকের যদি এরকম অ্যাসেসমেন্ট হয়, তাহলে কিন্তু দেখবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা ঝাঁপিয়ে পড়তে পারে, অল্প সময়ের জন্য সম্মান ফিরিয়েও দিতে পারে। সম্মান ওনার সাথে লড়াই, অপূর্ব হলো ওখানকার জেলা সভাপতি, অপূর্বর সাথে ওর প্রতিনিয়ত লড়াই রাজনৈতিক, এবং সায়নী সিং, অপূর্ব সায়নী সিং ভার্সেস মানে হুমায়ুন কবির। যেমন যদি দেখা যায় যে হুমায়ুন কবিরকে বললো তোমাকেই জেলা প্রেসিডেন্ট করে দেওয়া হোক, তো এ মানে তৃণমূল আশ্চর্য, মানে রাজনীতি, তৃণমূলের রাজনীতিতে নির্বাচন সর্বস্বতা আছে, ফলে অনেকটা দিন আছে ওনার নতুন দল গঠন করার, ফলে
তারিখে উনি বলেছেন
প্রচুর দেরি আছে এখনো, মানে প্রায় দু মাস। ফলে এই দু মাসের মধ্যে অনেক জল গড়াবে, আমি কমেন্ট করব না। তবে এই বিদ্রোহ যে তৃণমূলকে অস্বস্তিতে রাখবে সেটা নিশ্চিত। এটা গেল সিজনাল পলিটিশিয়ান হুমায়ুন কবির নিয়ে বক্তব্য। আবার উল্টো দিকে বিজেপির অস্বস্তি বাড়িয়েছেন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি যে বক্তব্যগুলো রেখেছেন সেই বক্তব্যগুলো কিন্তু পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে আমরাও রাখি। ধরো আমরা, আমি তোমাকে তোমার চ্যানেলে দিনের পর দিন বলেছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কেন মানে এত বড় ভায়োলেন্স হলো, পলিটিক্যাল ভায়োলেন্স হলো দু হাজার একুশে নির্বাচনের পরে, কেন তৎপর নয় সিবিআই ইডি, কেন তৎপর নয় এই দুর্নীতি যারা মাথা তাদের ধরার প্রশ্ন? ধরো আমি একটা উদাহরণ দিই, সুজয় কৃষ্ণ ভদ্র যে মামলাতে অ্যারেস্ট হয়েছিলেন দেড় বছর, সেই মামলায় যে যিনি মালিক, ওই কোম্পানির যিনি মালিক, সেই মালিক কিন্তু ছাড়া ছিল। আবার একইভাবে তুমি যদি দেখো দু হাজার একুশের পোস্ট ইলেকশন ভায়োলেন্সে যে পাঁচ দিনে চৌত্রিশটা বিজেপি কর্মী মারা গেছিলেন, হাজার হাজার বিজেপি কর্মী ঘর ছাড়া ছিলেন, ঘর দুয়ার ভাঙিয়ে দেওয়া ভেঙে দেওয়া হয়েছিল, জরিমানা দিয়ে বাড়িতে ফিরতে হয়েছিল। সিবিআই তদন্ত হওয়ার পরেও কলকাতা হাইকোর্টের নির্দেশে সেইভাবে মাথারা তো কেউ ধরা পড়েনি। অভিজিৎ, টাইটেল কি, অভিজিৎ সরকার, অভিজিৎ সরকার মানিকতলার, তার ভাইকে যে সরি বিশ্বজিৎ সরকার, তিনি তো সরাসরি অভিযোগ করেছেন যে মাথারা সেইভাবে শাস্তি পায়নি। ফলে আমরা কিন্তু এই প্রশ্নগুলো রাখছি যে কেন সেন্ট্রাল লেভেলে বিজেপি নেতৃত্ব সেইভাবে মানে এত ঘটনার পরেও সাড়া দেয়নি। ধরো আমি একটা আরেকটা উদাহরণ দিই, মুর্শিদাবাদের যেভাবে গোষ্ঠী সংঘর্ষ হয়েছিল, হিন্দুরা ঘরছাড়া হয়েছিল, স্বাধীন ভারতবর্ষে বাংলায় মানে একটা জেলার থেকে লোক নৌকো করে জীবন হাতে নিয়ে নিজের জীবনকে বাজি রেখে কিন্তু পাড়ি দিয়েছিল মালদাতে। সেই রকম একটা গোষ্ঠী সংঘর্ষের পরে সেখানে কেন এনআই তদন্ত হয়নি, এনআইএ তদন্ত হয়নি, এই প্রশ্ন তো আমরা রেখেছি। কেন কেন্দ্রীয় সরকারের হাতে অস্ত্র ছিল? আমরা এই প্রশ্ন রাখছি যে সারদা নারদা থেকে শুরু করে একটার পর একটা ইস্যুতে কেন কেন্দ্রীয় মানে এজেন্সি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে ধরেনি? আমরা এই প্রশ্ন রেখেছি যে কেন পোস্ট ইলেকশন ভায়োলেন্সের পরে বিজেপি কর্মীদের আর কত মার খেতে হবে? এখনো সুকান্ত সেদিন মার খেলো, মানে তার গাড়ি ঘোড়া ভেঙে দিল। বিরোধী দলের নেতা তো প্রায় সময়ই আক্রান্ত হচ্ছেন, শঙ্কর আক্রান্ত হলেন এবং মানে খগেন মুর্মু তো মানে রক্তাক্ত অবস্থা, তারপরেও কেন্দ্রীয় বিজেপি নেতারা কেন চুপ করে আছেন? ফলে এই প্রশ্নগুলো আমরা যেটা তুলছি সেটা মানে বিজেপির নির্বাচিত প্রতিনিধি যখন তুলছেন তার গুরুত্ব কিন্তু আলাদা হচ্ছে। আমরা যখন বিশ্লেষণের কাজে এই প্রশ্নগুলো তুলছি যে কেন্দ্রীয় এজেন্সিগুলো নীরব কেন, কেন্দ্রের বিজেপি নেতৃত্ব নীরব কেন, তখন কিন্তু বা সাংগঠনিক শক্তি কেন নেই, এসআইআরটা কার্যত তৃণমূল কংগ্রেস দখল করে রেখেছে, তখন অভিজিৎ গাঙ্গুলি যিনি তমলুকের সাংসদ, তিনি যখন প্রশ্ন তুলছেন সেটা কিন্তু বিরোধীদের কাছে অস্ত্র হয়ে যাচ্ছে, মানে তৃণমূল কংগ্রেস সেটাকে অস্ত্র হিসাবে নিচ্ছে, বা সিপিআইএম সিপিআইএম দল বিশেষ করে, কারণ সিপিআইএম দল তো সেটিং এর তত্ত্বটা বলে যে এটা এখানে দিদি আর মোদি সেটিং এর জন্যই সিবিআই কাজ মানে মাথা ধরতে পারে না, দিদি আর মোদি সেটিং এর জন্যই এই রাজ্যে সেইভাবে এগোতে পারে না মানে কেন্দ্রীয় এজেন্সিগুলো, বা ভোট পরবর্তী সন্ত্রাসে তৃণমূলের নেতারা ছাড়া থাকেন, তার কারণ নরেন্দ্র মোদী ন্যাশনাল লেভেলে যেহেতু তৃণমূল কংগ্রেসকে ব্যবহার করে কংগ্রেসের এগেনস্টে, অর্থাৎ ইন্ডিয়া জোটের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেহেতু ব্যবহার করে ট্রোজান হর্স হিসাবে, সেই কারণেই নরেন্দ্র মোদী চূড়ান্ত আঘাতটা হানতে চান না, ক্ষমতা আদতেও দখল করতে চান কিনা, সেটিং এর তত্ত্ব আনেন। এই যে অভিজিৎ বাবু বার মানে তার ইন্টারভিউতে বলছেন, তার ফলে আমরা বললে তার পলিটিক্যাল অ্যানালিসিস হিসাবে দেখা হবে, কিন্তু অভিজিৎ বাবু যখন পদ্মফুলের সাংসদ হিসাবে বলছেন, তখন কিন্তু ধরা হবে যে দলের কর্মী সমর্থকদের মধ্যে একটা হতাশা আসবে। এবং একই সাথে তোমায় বলছি, এটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে সিপিআইএম দল, বিশেষ করে বামপন্থীরা, তৃণমূলেও ব্যবহার করবে। ফলে অবশ্যই এক্ষেত্রে বিজেপির নেতাদের উপর অতিরিক্ত চাপ তৈরি হবে। যে সেটিং এর তত্ত্ব বিজেপির কাছে চ্যালেঞ্জ, বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপি যে সত্যি পশ্চিমবাংলায় জয়ী হতে চায়, সেটিং করতে চায় না, বা মোদি এবং দিদির মধ্যে কোনো সেটিং নেই, এটা প্রমাণ বিজেপিকে করতে হবে। একটা দেখো, একটা মানুষের মধ্যে একটা সংশয় আছে যে সত্যি কি বিজেপি এখানে একশো শতাংশ ঝাঁপাতে চায়, সত্যি কি এখানে মানে মোদি ক্ষমতা দখল করতে চায়, নাকি সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া জোটকে ঘেটে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করে কৌশলগতভাবে মোদি। কারণ আমরা দেখেছি যে গোয়াতে বিজেপিকে বিজেপি জয়ের পেছনে তৃণমূল কংগ্রেসের ভূমিকা ছিল, ত্রিপুরাতে জয়ের পেছনে, মেঘালয়ে জয়ের বিজেপি জয়ের পেছনে তৃণমূলের ভূমিকা ছিল। সেইগুলোকে ধরে বারবার সেটিং এর তত্ত্ব আসে। সেই রকম একটা মানসিক সেট আপ যখন বিজেপির কর্মী সমর্থকদের একাংশের আছে, বিজেপি মানে সাধারণ মানুষের মনের মধ্যেও যখন উস্কাচ্ছে এই জিনিসটা দিদি মোদি সেটিং এর, সেই সময় কিন্তু আমি তোমাকে বলছি অভিজিৎ গাঙ্গুলি বিজেপির সাংসদ হিসাবে যখন বলছেন, তার পলিটিক্যাল ইমপ্লিকেশন বিরাট। কারণ মোদি দিদি সেটিং এর তত্ত্বটা কিন্তু আরো বেশি প্রতিষ্ঠা পায়, সেটা বিজেপির জন্য যথেষ্ট বিড়ম্বনার। হুমায়ুন কবির যদি বিজেপির জন্য বিড়ম্বনার কারণ, তৃণমূলের জন্য বিড়ম্বনার কারণ হয়, তাহলে এই মুহূর্তে অভিজিৎ গাঙ্গুলি যেভাবে কেন্দ্রীয় নেতাদেরকে মানে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে মানে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, সেটিং এর তত্ত্বটা প্রতিষ্ঠা করতে উঠে লেগেছে, উঠে পড়ে লেগেছে, তাতে কিন্তু সেটিং মানে নিয়ে যারা ভাবেন, সেটিং নিয়ে যারা প্রচার করেন, সেটিং নিয়ে যে বামরা আঁকড়ে থাকেন, তাদের বক্তব্যটাই কিন্তু বেশি প্রতিষ্ঠা পাবে এবং বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে একটা দিশাহীন অবস্থা তৈরি হবে। ফলে এর পলিটিক্যাল ইমপ্লিকেশন কিন্তু যথেষ্ট আছে বলে আমি মনে করি।
এই যে পলিটিক্যাল হতাশাগ্রস্ত করার আর একটা মানে কার্যত দেখা যাচ্ছে এদিকে তৃণমূল এদিকে বিজেপি। আমি বলছি যখন ছাব্বিশের আগে এই মুহূর্তে ক্ষমতায় আসতে চলেছে, সেরকমই বলছে বিজেপি, বলছে যে আমরা যাই হয়ে যাই এবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবোই। সেই লড়াই যখন লড়ছে, মাঠে ময়দানে লড়াই লড়ছে, কার্যত দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেখানে এসআইআর হবে না হবে না মমতা বন্দ্যোপাধ্যায় করতে চায় না, কিন্তু এসআইআর হলো। আমি বলছি তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে না এইসব মন্তব্যে?
আপনারা মন্তব্য করলে আপনাদের মন্তব্যের ইম্প্যাক্ট টোটালি আলাদা। আপনাদের মন্তব্যে বিজেপি গুরুত্ব দেবে কি দেবে না, বা তৃণমূল গুরুত্ব দেবে কি দেবে না, সেটা তাদের নিজেদের ব্যাপার। কারণ আপনার মন্তব্য ওই রকমটা, মানে আপনারা সমালোচক হিসেবেই পরিচিত, মানে গঠনমূলক সমালোচক হিসেবে। কিন্তু যখন নেতারা এরকম করে তাহলে তো দলীয় কর্মীরা হতাশ।
সেটা বিজেপির জায়গা থেকে বলতে পারো তুমি নিশ্চয়ই, কিন্তু দেখো তোমাকে একই সাথে বলি, হ্যাঁ অবশ্যই দেখো আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে দলের জায়গা থেকে, দলেতে দলের মধ্যে থেকে যখন হুমায়ুন কবির বলছেন তৃণমূলের এগেনস্টে বা অভিজিৎ গাঙ্গুলি বিজেপির এগেনস্টে বলছেন, তাদের নিজে নিজে দলের কর্মী সমর্থকরা হতাশ হবে, অবশ্যই তার একটা পলিটিক্যাল ইম্প্যাক্ট আছে, বড় ধরনের আছে। কিন্তু একই সাথে তোমায় বলতে চাই যে দেখো এই এসআইআর যে শুরু হলো, এটা কিন্তু প্রস্তুতি ছাড়াই, মানে বিজে দেখো শুভেন্দু অধিকারী তার মতন লড়াই করছে, আমি বারবার তোমার চ্যানেলে বলেছি, কিন্তু বিজেপির কি অ্যাসেসমেন্ট ছিল না? মানে বিজেপি তো ইলেকশন কমিশনকে ওন মানে অ্যাজ if যেন মানে তৃণমূলের নেতা নেত্রীরা সবাই প্রায় সরি বিজেপি নেতা নেত্রীরা এতদিন ধরে বলে যাচ্ছিল ইলেকশন কমিশন অ্যাজ if যেন ওনাদের হাতে, ইলেকশন কমিশন অ্যাজ if যেন মানে তার ইলেকশন কমিশনের সমস্ত দায় শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতারা নিচ্ছিলেন। আমার প্রশ্ন যে কেন তারা নিচ্ছিলেন? কারণ ইলেকশনটা কন্ডাক্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের দ্বারা।
বন্দ্যোপাধ্যায় তো তাদের উপর ভরসা রাখছেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে প্রত্যেকটা বিএলওর সঙ্গে ছায়ার সঙ্গী হিসেবে তৃণমূল কংগ্রেসের এর বিএলএরা থাকবে, কার্যত তাদেরকে ছাড়া যাবে না। তাদের উপর যদি এতটাই আত্মবিশ্বাস থাকতো যে আমার রাজ্য সরকারের কর্মচারী, আমার আত্মবিশ্বাস আছে, তাহলে তাদের সাথে ছায়া সঙ্গী।
না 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 না, তোমার তোমার অভিষেকের আন্ডারস্ট্যান্ডিংটা তুমি বুঝতেই পারো না। অভিষেক বা তৃণমূল যে বলেছে না ম্যান মার্কিং, ম্যান মার্কিং মানে হলো বিরোধী শূন্য করো। এই যে ধরো বিভিন্ন জায়গায় বিজেপির বিএলওরা পিট্টি খাচ্ছে, মার খাচ্ছে, মানে এর একটা কারণ হলো যে বিএলওদেরকে মানে বিএলও ওয়ান থাকবে, মানে তৃণমূলের সরি বিএলএ ওয়ান তৃণমূলের থাকবে, বিএলএ টু বিজেপির থাকবে। মানে অর্থাৎ আরো পরিষ্কার করলে ম্যান মার্কিং মানেটাই হলো যে কেবলমাত্র আমার দলের কর্মীরা থাকবে, আমার দলের বিএলএরা থাকবে, তোমার কোনো দলের মানে অ্যালাউ করা হবে না, এবং ওই ল্যাঙ্গুয়েজে ওরা কথা বলছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই অ্যাসেসমেন্টটা কি সত্যি জানতো না? সত্যি জানতো না? দেখো মানে খুব পরিষ্কার এই ম্যান মার্কিং এর ইম্প্যাক্ট বা রাজনৈতিক তাৎপর্য কি বিজেপি নেতৃত্ব জানতো না? সম্পূর্ণ এক্সারসাইজটা তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত হচ্ছে দলের জায়গা থেকে, দলগত জায়গা থেকে, আর প্রশাসনিক জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্ন থেকে যেভাবে নির্দেশ আসবে সেইভাবেই চলবে। পরিষ্কার কথা, এটা আমরা বুঝতেই পারছিলাম।
আমি শুধু একটাই কথা বলবো, আজকে চার দিন হয়ে গেল এসআইআর হচ্ছে, আপনি কি পরিবর্তন লক্ষ্য করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো বললেন যে আমি চাই না এসআইআর হোক, তারাই দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ করছে। এদিকে জাগো বাংলার মতো তাদের মুখপাত্র লিখছে মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম ফিল আপ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি ফর্ম ফিল আপ করিনি। মানে এইসব দ্বিধা বিভক্ত এইসব
না, দ্বিধা দ্বিধা বিভক্ত না, এটা কৌশল। কৌশলটা এই, তৃণমূলের সমস্ত নেতা নেত্রীরা তারা কিন্তু ফর্ম ফিল আপ করছেন, আবার ছবিও দিচ্ছেন, ছবিও দিচ্ছেন। এরা কিন্তু মানে চির চূড়ান্ত দ্বিচারিতা, চূড়ান্ত দ্বিচারিতা। একদিকে মানুষকে ভরকাচ্ছে, মানুষকে ভরকাচ্ছে যে এসআইআর মানি না, আবার তার আগে তো বলেছিল রাজীব বন্দ্যোপাধ্যায় এসআইআর হলে রক্তগঙ্গা। ফলে এসআইআর নিয়ে তাদের যে দ্বিচারিতা এত স্পষ্ট ধরা পড়েছে। ধরো আরো এগারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতন দ্বিচারিতা অন্য কোনো রাজ্যে দেখা যাচ্ছে না। কেন বলছি যে একদিকে রাস্তার রাজনীতি করে মানুষকে ভরকাচ্ছে, এনআরসি এনআরসি এনআরসি, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বিএলও চলে যাচ্ছে এবং তার ফর্ম রিসিভ হয়ে যাচ্ছে, আর অন্যদিকে একের পর এক তৃণমূল নেতা নেত্রীরা সব ফর্ম ফিল আপ করে জমাও দিয়ে দিচ্ছে। ফলে
সাধারণ মানুষকে স্যার আমাদেরকে বোঝাতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বোঝাচ্ছে, তিনি কিন্তু তার কাজটা করে যাচ্ছেন।
একদম একেবারে মানে এইটা কিন্তু আমি তোমায় বলছি, আবারও বলছি তোমাকে, রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের রাজনীতির অভিমুখের ভুলের জন্য এটা হয়েছে। দেখো, ডে ওয়ান থেকে বিজেপি বা সিপিআইএম দল বা বিরোধীদের বলা বোঝা উচিত ছিল যে শেষ পর্যন্ত এসআইআরটা যদি ব্যর্থ হয়, ঠিক মতো না হয়, তার জন্য পুরো তৃণমূল কংগ্রেস দায়ী এবং তার প্রশাসন দায়ী। এসআইআর পরিচালনা মানে রূপায়ণের দায়িত্বে ইমপ্লিমেন্টেশন করছে পুরোপুরি রাজ্যের প্রশাসন। ফলে রাজ্যের প্রশাসন যদি ধরো কারো নাম না উঠে, নাম উঠলো না কেন, তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, এইটা হওয়া উচিত ছিল। সিইও আমার কাছে মানে পলিটিক্যাল অ্যাপ্রোচ যে জায়গা, বিরোধী অ্যাপ্রোচ থেকে যদি বলি, সিইও আমার কাছে রাজ্য সরকারের কর্মচারী। যদি আমার পান থেকে চুন খসে, মানে কোনো নাম না উঠে বা কারো মানে মানে যদি ভুয়ো নাম ঢোকে, আমি তীব্র আন্দোলন থেকে আন্দোলন করব। যে রাস্তার রাজনীতি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করছে, সেই রাস্তার রাজনীতি তো শুভেন্দু অধিকারীর করার কথা ছিল, যে নাম বাদ যাচ্ছে না কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও, বা মানে হিন্দুদের নাম বাদ যাচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দেয়, বা মানুষ ঠিক মতন মানে মানে কেন বিএলওদেরকে অন্তর্ভুক্ত মানে অন্তর্ভুক্ত করা হচ্ছে না কেন, বিরোধী দলের বিএলওদেরকে নিয়ে কাজ করা হচ্ছে না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও, উল্টোটা হওয়ার কথা ছিল। কিন্তু রাজনীতির অ্যাপ্রোচ কিন্তু ভুল আমি মনে করি।
এই কদিনে স্যার কি চেঞ্জ দেখ
দেখো, মানে ইলেকশন কমিশন প্রথম দুদিন দিশাহীন অবস্থায় ছিল, আজকে চার নম্বর দিন, আজকে কিন্তু কয়েকটা রেক্টিফিকেশন এর মধ্যে করেছে। লাগাতার এই যে আমরা বলে যাচ্ছিলাম যে ইলেকশন কমিশনের জেলা স্তরে অবজারভেশন নিয়োগ করা উচিত ছিল, মানে পশ্চিমবাংলার মতন রাজ্যে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার প্রশাসন ল অ্যান্ড অর্ডারই মানে না, যেখানে মানে আইনের শাসনের পরিবর্তে শাসকের আইন চলে, সেখানে দিল্লিতে যারা নেতৃত্ব দিচ্ছেন ইলেকশন কমিশনের, তাদের পশ্চিমবাংলায় অবজারভার নিয়োগ করা উচিত ছিল রাজ্যের জন্য, আর জেলার জন্য প্রত্যেকটা জেলায় একটা করে অবজারভার নিয়োগ করা উচিত ছিল। যদি সম্ভব হয় দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রেই অবজারভার দিল্লির থেকে আসা উচিত ছিল, এবং একই সাথে বিএলও এবং বিএলএ তাদের নিরাপত্তা নিশ্চিত করা উচিত ছিল কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করে। কিন্তু ইলেকশন কমিশন সেটা করেনি। কিন্তু ইলেকশন কমিশন আমাদের এই যে মানে গ্রাউন্ড লেভেলের অ্যাসেসমেন্ট, মিডিয়ার গ্রাউন্ড লেভেলের অ্যাসেসমেন্ট, সে তারা বুঝতে পেরেছে, তারা প্রতিনিধি পাঠিয়েছে দিল্লি থেকে, যারা উত্তরবঙ্গে আজকে তিন নম্বর বৈঠকটা হয়তো করছে, তিনটে বৈঠক ছিল। তার মানে একটা পরিবর্তন তুমি দেখছো, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কিন্তু দিল্লির থেকে প্রতিনিধি পাঠায়নি, কিন্তু এখানে ইতিমধ্যেই উত্তরবঙ্গে তিনটে মিটিং হয়ে গেল, মানে ইলেকশন কমিশনের পর্যবেক্ষকরা এসে করলেন, মানে দিল্লির থেকে এসে সুপারভাইজ করলেন কি ঘটলো। এটা এক পরিবর্তন। তার মানে ইলেকশন কমিশন দিল্লি বুঝতে পেরেছে যে তুমি যদি মনে করতে পারো, জ্ঞানেশ কুমার যেদিন এসআইআর ঘোষণা হলো, তিনি বারবার বলছিলেন আমরা রাজ্য সরকার সাংবিধানিক ব্যবস্থা, সাংবিধানিক সংস্থা, রাজ্য সরকারের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। ফলে এইবার বুঝতে পেরেছেন যে আস্থা রেখে লাভ নেই। এইবার তিনি দিল্লির থেকে লোক পাঠানো শুরু করেছেন। এটা ক পরিবর্তন। খ পরিবর্তন যেটা, সেটা হলো যে প্রথম দুদিন বিএলএ দের মধ্যে একটা অংশ তারা ধরে নিয়েছিল যে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতে বসেই আমরা ফর্মগুলো বিলি করব, ডিস্ট্রিবিউশন করবো। একটা অংশ, আমি পুরোটা না, যারা অনেস্টলি কাজ করছেন তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু বিএলএদের একটা অংশ তারা কিন্তু মানে প্রথম দুদিন ধরেই নিয়ে, হ্যাঁ বিএলওদের একটা অংশ তারা ধরেই নিয়েছিলেন তৃণমূল নেতা একটা ধরে নেই, আর তৃণমূল নেতাদের ধরে তার বাড়ির থেকেই ফর্ম ডিস্ট্রিবিউশন করব। এটা অন্তত বন্ধ হয়েছে। এই চার চার নম্বর দিনে এসে আমি বলতে পারি যে অনেকটাই বন্ধ হয়েছে। হ্যাঁ, চায়ের দোকানটা এখনো চলছে, চায়ের দোকান বা কোনো বাড়িতে গিয়ে ডিস্ট্রিবিউশন এখনো চলছে, এটা বন্ধ করতে পারিনি। আবারও তোমায় বলছি, মানে বাড়ি বাড়ি যাওয়ার অনীহা এখনো বহু সংখ্যক বিএলওর মধ্যে আছে। থার্ড যেটা, যে কেন্দ্রীয় মানে ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে নতুন করে আরো বিএলও নিয়োগ হবে, নতুন করে আরো বিএলও নিয়োগ হবে, তাদের ট্রেনিং দেওয়া হবে এবং তাদেরকে রি মানে কাজের সাথে রিইনফোর্স করানো হবে। এইটা একটা পজিটিভ দিক যে আরো বিএলও নিয়োগ হলে কাজের গতি বাড়বে, স্ট্রেংথ আসবে। এবং একই সাথে তোমাকে আমি বলি যে এখন কিন্তু মানে কেন্দ্রীয় মানে ইলেকশন কমিশন, তারা কিন্তু প্রতিনিয়ত খবরগুলো জেলা স্তর থেকে তুলছে, নেওয়ার চেষ্টা করছে। কিন্তু একই সাথে তোমায় বলবো, এখনো বিরোধী রাজনৈতিক দলের যারা বিএলএ, তাদের উপরে নির্যাতন একটুকু কমেনি। তাদের উপরে বিভিন্ন জায়গা থেকে খবর যেগুলো আসছে, শাসক দল প্রথমত অনেক জায়গায় বিএলওরা বিরোধী দলের এজেন্টদেরকে ডাকছেনই না, ফোনই করছেন না। দ্বিতীয় যেটা, সেটা হলো এখনো দেখা যাচ্ছে যে বিরোধী দলের বিএল বিএলএদেরকে জুতোর পালা পরিয়ে দিচ্ছে, মারধর করছে, চুলে ধরে মাটি দিচ্ছে। ফলে এইটা কনস্ট্যান্ট চলছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে বিরোধী রাজ বিরোধী রাজনীতি করে, যেভাবে ভোটের দিন বুথে বিরোধী শূন্য করে, এজেন্ট শূন্য করে ভোট যেতে, সেই ধারা তৃণমূল কংগ্রেস অব্যাহত রেখেছে এসআইআর এর চার নম্বর দিনেও। ফলে এই তৃণমূল কংগ্রেসের যে পরিচিত চেহারা, যে নির্বাচন মানেই হলো যে ভয় ভীতি সন্ত্রস্ত হিংসা এবং পেশি শক্তি প্রয়োগ করে ভোটে যেত, রিগিং করে ভোটে যেত, এই চেহারার থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস এক ইঞ্চিও সরেনি। এটা নাম্বার ওয়ান। তাহলে এর সাথে কিভাবে বিজেপি কমব্যাট করবে, যেটা দীর্ঘদিন ধরে তোমার সাথে আমি বলে যাচ্ছি। দ্বিতীয় যেটা, সেটা সিপিএমও কম মানে লড়াই করতে পারছে না তৃণমূলের এর সাথে। চার নম্বর বিষয় যেটা বলবো, যে এখনো প্রচুর মানুষের কিন্তু মধ্যে ইনফরমেশনের অভাব আছে, মানে তারা ইলেকশন কমিশনের কাছে বুঝতে পারছে না ইলেকশনে। আমি তোমার চ্যানেলের মাধ্যমে একটা ভিডিও মানে দেখাতে চাইছি, যে ভিডিওটাতে তুমি বুঝতে পারবে যে কত ধরনের মানে সাধারণ মানুষ। এই যে দেখো, একজন রিক্সাওয়ালা, উনি আমাকে ডেলি নিয়ে যান।
এসেও পাইনি, কোনো বা মা যেখানে ছিল সেখানেও পাইনি, কিচ্ছু পাইনি। আমার আমার প্রমাণ আছে খালি ব্যাংকের বই, আধার কার্ড, আমাদের বেলঘরিয়ার আধার কার্ড, ব্যাংকের কার্ড, এইসব আছে।
দু হাজার দুই সালে তুমি কোথায় ছিলে?
আমি নিজে জানি আর কোথায় ছিলাম আমার মনে নেই। এখানে ভোট দিয়েছি, ওখানে ছিলাম, আমি এখানেই ছিলাম, ভোট দিতে পারিনি।
মানে কাশীপুরে ছিলে?
হ্যাঁ, ভোট দিতে পারিনি।
কাশীপুরে কোন পাড়ায় ছিলে?
এই এক নম্বরে, এক নম্বর গোপাল বসু।
এক নম্বর গোপাল বোস লেনে কাশীপুর ওখানে ছিলে। এখন তুমি কোথায় আছো?
এখন আমি বেলঘরিয়া। সব দাদা বাদা আমাদের এখানে ঘর ছিল, আমরা ছেড়ে তুলে দিয়ে আমার দাদা আমরা ভাড়া চলে গেছি।
কাশীপুর বেলগাছিয়াতে তোমার দু হাজার দুই সালের নাম আছে?
গেছিলাম স্যার, খুঁজেছিলাম পাইনি, খুঁজেছিলাম পাইনি।
বাড়িতে কি ধরনের ডকুমেন্টেশন আছে?
ডকুমেন্ট আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, ব্যাংকের বই আছে।
ব্যাংকের বই কত সালের আছে?
রেশন কার্ড আছে যখন বলছে তাহলে তো একটা সলিউশনে পৌঁছানো।
এইবার এই লোকগুলো, এই লোকগুলোর কিন্তু যেটা অভাব সেটা হলো ইন মানে এদেরকে আশ্বস্ত করা, মানে এই লোকগুলো আমি বলছি উদ্বেগে আছে কিন্তু
সেই জন্য তো মমতা ব্যানার্জি ক্যাম্প করেছেন, জায়গায় জায়গায় সহায়তা ক্যাম্প করেছেন, সেখানে তো কার্যত তারা বলছেন বসে রয়েছেন মমতা ব্যানার্জি।
আমি বলছি যে এই মানুষগুলোকে না আমরা আমাদের তরফ থেকেও তোমার চ্যানেলের মাধ্যমেও আশ্বস্ত করা দরকার যে এই যে তুমি এইমাত্র বললে যে এদের তো ডকুমেন্ট আছে, কিন্তু এই লোকগুলো ভাবছে যে দু হাজার দুই সালে এই মানুষটা কিন্তু বহু বছর ধরে আমাকে রিক্সাতে নিয়ে যায় আমার ইউনিভার্সিটিতে, এই মানুষগুলো দু হাজার দুই সালে কোনো কারণে নাম ছিল না, মানে এই এই অঞ্চলেই আমাদের সিটি অঞ্চলেই কাশীপুর, কিন্তু এইবার এদের ভয় ঢুকে যাচ্ছে যে ভাই তাহলে আমার কি হবে, আমার কি হবে। এই মানুষগুলোকে আশ্বস্ত করা খুব জরুরি, আমি তোমায় বলছি। এবং এই মানুষগুলোকে যদি আমরা আশ্বস্ত না করতে পারি তাহলে কিন্তু নাগরিকের দায়িত্ব আমরা পালন করব না। ফলে দেখো একটা প্রচারের অভাব কিন্তু ইলেকশন কমিশনের ছিল, মানে নানা ধরনের কোয়ারিগুলো, নানা ধরনের মানে তথ্য দিয়ে সেগুলোকে মানুষকে বোঝানো, বিজ্ঞাপন দেওয়া, হোর্ডিং দেওয়া, তোমাদের মতন চ্যানেলে বিজ্ঞাপন দেওয়া, যাতে করে মানুষের কাছে পৌঁছায়, এইটার তথ্যের প্রবাহের কিন্তু অভাব আমি পরিষ্কার বলছি ছিল। আমার পরিচিত একজন মানুষকে দিয়ে তোমাকে বোঝালাম যে একটা অসহায় অবস্থা তার মধ্যে। দ্বিতীয় যেটা, সেটা আমি খুব স্পষ্ট করে বলবো যে আবারও ইলেকশন কমিশনের কিন্তু একটা প্রস্তুতি হিসাবে অবশ্যই প্রত্যেকটা জেলাতে একজন করে অবজারভার নিয়োগ পশ্চিমবাংলার মতন রাজ্যে অবশ্যই উচিত ছিল। আর অবশ্যই নিরাপত্তা বিধান করা উচিত ছিল বিএলএ বিএলওদের জন্য। এই কাজগুলো না করে ইলেকশন কমিশন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, সেইটা কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বহু মানুষকে কিন্তু যে আজকে একটু দুশ্চিন্তায় রেখেছে, অনিশ্চয়তার মধ্যে রেখেছে, প্রশ্ন করছে, যেখানে যাচ্ছি আমাদের প্রশ্ন করছে, যেহেতু আমরা মিডিয়াতে মুখ দেখাই। ফলে এই মানুষগুলোকে নানাভাবে আশ্বস্ত করা দরকার। তোমাদের চ্যানেলের মাধ্যমেও আমি চাইবো যে তারা আশ্বস্ত হন বা তোমরাও মানে তারা যাতে আশ্বাস পান সেই প্রচারটা তোমরা করো।